আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসী পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে আলোচনা করব এমন একটি সবজি নিয়ে যেটা আমাদের ওজন কমানোর জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এছাড়াও এর বেশ কিছু স্বাস্থ্য এবং পুষ্টিগুণ রয়েছে। রান্না করে খান অথবা কাঁচা, কম দামি এই সবজিটি ওজন কমাতে ভীষণ কার্যকরী। ডায়েট করার ইচ্ছে না থাকলেও বাড়িতে রাখুন বাঁধাকপি। আপনার শরীরটাকে সবসময় ঝরঝরে রাখতে এর কোনো বিকল্প নেই। অন্যান্য সবজির কথা না হলে বাঁধাকপির কথা কেন বলছি? কারণ এতে রয়েছে এমন সব প্রাকৃতিক গুণাগুণ যা ওজন কমানোর জন্য বেশি ভালো। কম খরচে ওজন কমাতে চাইলে তো বাঁধাকপি আপনার দরকার হবেই। সাধারণত যে সবুজ বা সাদা ধরনের বাঁধাকপি আমরা খাই তার চাইতে বেশি স্বাস্থ্যকর হলো লালচে বেগুনি ধরনের বাঁধাকপি। সাধারণত রঙিন সবজিতে ভিটামিন বেশি হয়ে থাকে, বাঁধাকপিও তার ব্যতিক্রম নয়। শরীরের পানি বের করে দেয়। অনেকের শরীরে পানি জমে ফুলে থাকে, কাজে আসে না ওজন কমানোর শত কৌশল, কিন্তু খনিজ এবং পানিতে পূর্ণ বাঁধাকপি নিয়মিত খেলে শরীরের থেকে অতিরিক্ত পানি এবং টক্সিক্স বের হয়ে যাবে, ফলে শরীরটাও ঝরঝরে হয়ে যাবে দ্রুত। পেট ফাঁপা রোধ করে। ভিটামিন এ এবং ভিটামিন সি যথেষ্ট পরিমাণে আছে বাঁধাকপিতে, এ কারণে কোনো ইনফেকশন থেকে পেট ফেঁপে থাকলে তা কমায় এই সবজিটি। তবে এর জন্য সবুজ বা সাদা বাঁধাকপির চাইতে বেগুনি বাঁধাকপিটা বেশি ভালো। হজমে সহায়তা করে। বাঁধাকপিতে ভিটামিন ছাড়াও আছে প্রচুর পরিমাণে ফাইবার। নিয়মিত বাঁধাকপি খেলে পেট পরিষ্কার থাকবে, বদহজমের সমস্যা হবে না। এছাড়াও গ্যাস, বুক জ্বালাপোড়া সমস্যাও কমে যাবে। খাওয়ার পর শরীরে চর্বি গ্রহণের পরিমাণ কমায় বাঁধাকপি। এছাড়াও সার্বিকভাবে শরীরের কোলেস্টেরল কমায় এই সবজিটি। ওজন কমানোর এক ধরনের ডায়েট প্ল্যান আছে। এখানে বাঁধাকপির স্যুপ পান করে সপ্তাহে 10-15 পাউন্ড ওজন ঝরিয়ে ফেলা যায় চট করে। তবে এছাড়াও ওজন কমাতে গেলে বিভিন্ন উপায়ে বাঁধাকপি খেতে পারেন আপনিও। বাঁধাকপি রান্না করুন যতটা সম্ভব কম সম্ভব বেশিক্ষণ ধরে আঁচ রাখলে এর উপকারী কিছু উপাদান ভেঙে যায়। এমনভাবে রান্না করুন যাতে কচকচে থেকে যায়। সম্ভব হলে কাঁচা বাঁধাকপিটাই সালাদ করে খেয়ে ফেলুন। ওজন কমানোর জন্য অনেকেই protein powder, low fat dairy ইত্যাদি কিনে থাকেন। সে তুলনায় বাঁধাকপি অনেক কম দামি। একটা আস্ত বাঁধাকপি নিশ্চিন্তে ফ্রিজে রাখা যায় সপ্তাহখানেক, কেটে রাখলেও ভালো থাকে 5-6 দিন। কিন্তু কাঁচা বাঁধাকপি আবার সব বেলার খাবারে রাখতেই হবে এমন কোনো কথা নেই। বেশি বাঁধাকপি খেলে শরীরে আয়োডিনের অভাব ভুগতে পারেন। বাঁধাকপির সাথে অনেকটা করে মেয়োনেজ এবং চিনি মিশিয়ে তৈরি করে নিন এক ধরনের ফ্রাইড চিকেন। খেতে ভালোবাসেন কেউ কেউ, তা ফ্রাইড চিকেনের সাথে ওই সালাদটা দিয়ে খাবেন। জেনে রাখুন, এতে বাঁধাকপি খাওয়ার উপকার পুরোটাই মাঠে মারা যাবে। সুতরাং আপনার বাঁধাকপি স্বাভাবিকভাবেই খেতে হবে, কারণ ফ্রাইড চিকেন বা অন্যান্য এগুলোর সাথে চিনি বা মেয়োনিজ মিশিয়ে যেই উপাদান বা উপকরণটি তৈরি করা হয় সেটা দিয়ে অনেকে খেয়ে থাকেন। সেটা খেলে হয়তো আপনার এক ধরনের রসনা বিলাস হলো, কিন্তু উপকারটা তেমন হলো না আর কি। তো বন্ধুরা, বাঁধাকপি আমাদের একটি পরিচিত সবজি। অনেকে সাদা বা হালকে সবুজাভ বাঁধাকপি আমরা খেয়ে থাকি, কিন্তু বেগুনি বাঁধাকপি বাজারে অতটা অ্যাভেলেবেল না, সব জায়গায় পাওয়া যায় না, কিন্তু ওটার উপকারিতা বেশি। তো আপনারা যারা খুব সহজে ওজন নিয়ন্ত্রণ করতে চান এবং অন্যান্য পুষ্টিগুণ পেতে চান, তারা খাদ্য তালিকায় বাঁধাকপি সংযোজন করুন। আশা করি এটা আপনাদের অনেক উপকারে আসবে এবং আপনারা সুস্থ সবল জীবনযাপন করতে পারবেন। তো আজকে পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে সাফল্যমণ্ডিত জীবন দান করুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।